ব্রেকফাস্ট হোক কিংবা টিফিন বক্সে বা ডিনারেও আপনারা কিন্তু অল্প পরিমাণ ডালিয়া আর কিছু সবজি দিয়ে দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। বানাতেও সময় কম লাগে আর রেসিপিও স্বাস্থ্যকর, খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়। এই রেসিপির জন্য গ্যাস অন করে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি চায়ের কাপের এক কাপ ডালিয়া। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ডালিয়াটাকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে দেখবেন ডালিয়ার কালারটাও চেঞ্জ হয়ে যাবে, মানে একটু সাদা হয়ে যাবে আর একটা সুন্দর আটা ভাজার মতো গন্ধ বেরোবে। তখনই বুঝতে পারবেন যে ডালিয়া ভেজে নেওয়া হয়ে গেছে। তখনই নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। আর বন্ধুরা, অনেকেই বলেন ডালিয়া কি? ডালিয়া হলো গমের ভাঙা টুকরো, যে কোনো বড় মুদির দোকানে চাইলেই কিন্তু পেয়ে যাবেন। এইবার ডালিয়াটাকে দু তিনবার জল পাল্টে আমি ভালো করে ধুয়ে একটা বড় ছাঁকনির মধ্যে ডালিয়ার জল ঝরাতে দিচ্ছি। এটা কিন্তু ভিজিয়ে রাখার কোনো দরকার নেই, জলটাকে ভালো করে ঝরিয়ে নিতে হবে ছাঁকনিতে রেখে। ততক্ষণে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম চার টেবিল চামচ মতো সাদা তেল, দিয়ে দিলাম ওর মধ্যে অল্প চিনে বাদাম। চিনে বাদাম ভাজতে একটু যেহেতু সময় লাগে, তাই চিনে বাদামটাকে আগে দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি কাজু বাদাম। এগুলো আপনারা যতটা পরিমাণে ডালিয়া দিয়ে রেসিপি বানাবেন সেই বুঝেই বাদামগুলো দিয়ে দেবেন। কাজু বাদাম দিয়েও একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন কিন্তু সব বাদামই ভেজে নেওয়া হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর আপনারা চাইলে এর মধ্যে কিশমিশও দিতে পারেন, আমি আর কিশমিশ দিলাম না। এইবার বাদামগুলো তুলে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, একই সাথে দিয়ে দিলাম গাজর কুচি, একদম মিহি করেই কেটে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি আলু, আলুও আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, এখানে একটা ছোট সাইজের আলুই দিয়েছি। এবারে সমস্ত সবজি নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। বন্ধুরা, আপনারা কিন্তু আলু ছাড়াও একই রকমভাবে রেসিপিটি তৈরি করতে পারেন। এইসব সবজিগুলো ভাজতে একটু সময় লাগে, তাই আগে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। সবজিগুলো সফট হয়ে গেলে দিয়ে দিলাম অল্প ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম একেবারেই কম দিয়েছি, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। নাড়াচাড়া করে আরও একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম হাফ চামচ আদা কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি। এগুলোকেও নাড়াচাড়া করে আরও একটু ভাজা ভাজা করে নিলাম। আর আমি এখানে যেসব সবজি ব্যবহার করেছি তা বাদ দিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো সবজিও কিন্তু এর মধ্যে ব্যবহার করতে পারেন, যেমন বিনস, বাঁধাকপি এগুলোও দিতে পারেন। তারপর সবজিগুলো ভেজে নেওয়া হয়ে গেলে যে কাপে মেপে আমি ডালিয়া নিয়েছি, মানে এক কাপ ডালিয়া নিয়েছি, তার জন্য দিয়ে দিলাম উষ্ণ গরম জল দু কাপ, ওই কাপে মেপেই কিন্তু দিয়েছি। পরিমাণ মতো লবণ দিলাম, এক টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। নাড়াচাড়া করে লবণ আর চিনিটাকেও একটু মিশিয়ে নিচ্ছি। জলটা ফুটতে শুরু করলে দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে নেওয়া ডালিয়া। আর ডালিয়া দেওয়ার সাথে সাথে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর ডালিয়াটাকে একটু ফুটিয়ে নিতে হবে, বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, ডালিয়া খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ঢাকনা চাপা দিয়ে আমি পাঁচ মিনিট মতো রেখেছিলাম, তাতেই কিন্তু জলটাও অনেকটা মরে গেছে আর ডালিয়াও সিদ্ধ হয়েই গেছে।
তবে এখনও অল্প জলভাব রয়েছে, এটা নাড়াচাড়া করতে করতেই কিন্তু একেবারেই ঝরঝরে হয়ে যাবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একেবারেই লোতে রাখবেন। তো ডালিয়ার জলটা যেটুকু আছে সেটুকু ঝরতে থাক, ততক্ষণে আরেকটি ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ ঘি, তার মধ্যে হাফ চামচ কালো সর্ষে, দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ করে বিউলি ডাল, ছোলার ডাল দিয়ে দিলাম। এগুলোকেও লো ফ্লেমে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। এগুলোকে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম পনেরো থেকে কুড়িটা মতো কারি পাতা। কারি পাতা দিয়েও একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। ব্যাস, আমাদের দারুণ তরকা কিন্তু একেবারেই রেডি। এবার এই তরকাটাকে ডালিয়ার মধ্যে ঢেলে দিলাম আর একই সাথে বাদাম ভাজাগুলোও দিয়ে দিচ্ছি। সমস্ত কিছু নাড়াচাড়া করে ডালিয়ার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আর এখন দেখুন ডালিয়ার জলটা কিন্তু একেবারেই মরে গেছে, মানে একদমই ঝরঝরে হয়ে গেছে। এটা ঠান্ডা হয়ে গেলে আরও ঝরঝরে হয়ে যাবে। তো সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম একদম বন্ধ করে দিয়ে দিয়ে দিলাম এক টুকরো পাতিলেবুর রস। পাতিলেবুর রস দিলে এটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে, তাই অবশ্যই করে পাতিলেবুটা দেবেন। আর পাতিলেবুর রস দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু বন্ধ করেই দিতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করে সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু আমাদের ঝরঝরে ডালিয়ার উপমা একেবারেই রেডি। ব্রেকফাস্ট বা টিফিন বক্সের জন্য একদম পারফেক্ট রেসিপি, বিশেষ করে এই গরমে। যেমন স্বাস্থ্যকর তেমন খেতেও দারুণ টেস্ট। তো অবশ্যই ট্রাই করুন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।